পূবালী ব্যাংক পিএলসি সময়ের সাথে তাল মিলিয়ে ব্যাংকিং সেবাকে আরও গতিশীল ও প্রযুক্তি নির্ভর উন্নততর ও আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের মাধ্যমে ব্যাংকের ব্যবসা সম্প্রসারণের জন্য ঢাকার তিন অঞ্চল, ঢাকা কেন্দ্রীয়, ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ এবং গাজীপুর অঞ্চলের সকল শাখা ব্যবস্থাপক, উপশাখা ব্যবস্থাপক এবং ইসলামী ব্যাংকিং উইন্ডো প্রধানদের অংশগ্রহণে তৃতীয় শাখা ব্যবস্থাপক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এবার এ নিয়ে থাকছে একটি প্রতিবেদন।
পূবালী ব্যাংক পিএলসি ঢাকার তিন অঞ্চল, ঢাকা কেন্দ্রীয়, ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ এবং গাজীপুর অঞ্চলের সকল শাখা ব্যবস্থাপক, উপশাখা ব্যবস্থাপক এবং ইসলামী ব্যাংকিং উইন্ডো প্রধানদের অংশগ্রহণে তৃতীয় শাখা ব্যবস্থাপক সম্মেলন দু হাজার পঁচিশ প্রধান কার্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসা। সম্মেলনে সভাপতিত্ব করেন ঢাকা কেন্দ্র অঞ্চলের অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক আবুল আইস মোহাম্মদ শামসুজ্জামান, ঢাকা উত্তর অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক এ কে এম আব্দুর রাকিব, ঢাকা দক্ষিণ অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলাম এবং গাজীপুর অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আরিফুর রহমান। এ সময় ব্যাংকের প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক বৃন্দ এবং ঊর্ধ্বতন নির্বাহী বৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলনে ব্যাংকে দু হাজার পঁচিশ সালে নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে আলোচনা করা হয়। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আলী উন্নততর ও আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের মাধ্যমে ব্যাংকের ব্যবসা সম্প্রসারণের জন্য আহ্বান জানান। ভালো ঋণ গ্রহীতা নির্বাচন করে নতুন ঋণ প্রদান এবং ব্যাংকের ব্যবসা বৃদ্ধির জন্য অঞ্চল ও শাখা প্রধানদের প্রতি আহ্বান জানান। খেলাফি ঋণ, শ্রেণীকৃত এবং অবলোপনকৃত ঋণ আদায়ে সচেষ্ট হতে এবং নতুনভাবে কোনো ঋণ যাতে কোনো অবস্থাতেই খেলাপি বা শ্রেণীভুক্ত না হয় সেদিকে সকল অঞ্চল প্রধানকে বিশেষ নজরদারি ও নিবিড় তত্ত্বাবধানের জন্য তিনি দিক নির্দেশনা প্রদান করেন।
জুলাই আন্দোলনের পরবর্তী পর থেকে ব্যাংকিং সেক্টরের আসল চিত্র সবার সামনে আসা শুরু করে। আমরা সবাই জানতাম যে ব্যাংকিং সেক্টরটা ধ্বংসের দ্বার প্রান্তে এসে হাজির হয়েছে। অসংখ্য রকম মিসরিপোর্টিং হয়েছে সেই সব ব্যাংকগুলো থেকে যারা খারাপ করেছে, এবং রেটিং থেকে শুরু করে সব জায়গাতে আমরা দেখতাম যে ট্রিপল এ রেটেড ই সব কিছু, কিন্তু আলটিমেটলি অন্তঃসার শূন্যতায় হয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে এখন রিফর্ম চলছে, সেই সাথে ক্লাসিফিকেশনের ক্ষেত্রে বিভিন্ন সার্কুলার হয়েছে। সেই সার্কুলারগুলোর ইম্প্যাক্টও আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে পড়েছে। বলি যে আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি হবে অ্যাসেট কোয়ালিটিটাকে ধরে রাখা এবং রিকভারি করা।